প্রতিভা কখনো লুকিয়ে থাকে না। বর্তমান সময় দাঁড়িয়ে রাজ্যে অনেক প্রতিভাবান ক্রিকেটার তৈরি হচ্ছে, যা আগামী দিনে ক্রীড়া জগতের ভবিষ্যৎ। এমনই এক খবর উঠে আসছে উত্তর জেলার ধর্মনগর মহকুমা থেকে। ধর্মনগর মহকুমার বাসিন্দা অংশুমান সরকার, বয়স মাত্র 10 বছর, কিন্তু এই কম বয়সেই নিজের প্রতিভার গুণে এবার বিশ্বসেরা চ্যাম্পিয়ন্সদের মাঠে, অর্থাৎ অস্ট্রেলিয়ার মাঠে ক্রিকেটের দক্ষতা প্রমাণ করতে যাচ্ছে সে। কিছুদিন আগে দিল্লিতে অনুষ্ঠিত আন্ডার 12 ক্রিকেট কাপের ট্রায়াল সেশনে গোটা ভারতের মধ্য থেকে মোট 13 জনকে সিলেক্ট করা হয়, যার মধ্যে অংশুমান সরকার একজন। তার বাবা জানিয়েছেন, তার বয়স যখন 4 বছর, তখন থেকেই ক্রিকেটের প্রতি তার আগ্রহ তারা দেখতে পান। তারপরই একাডেমিতে তার জয়েন হয়। পরবর্তী সময় সে ধীরে ধীরে এই কয়েকটা বছরে অনেকটা দক্ষ হয়ে গেছে, যার কারণে গোটা ভারতের মধ্য থেকে যে 13 জনকে নেওয়া হয়েছে আগামী দিনে অস্ট্রেলিয়া টুর্নামেন্টের জন্যে, তার মধ্যে সেও একজন। আগামী 25শে সেপ্টেম্বর দিল্লি থেকে অস্ট্রেলিয়ার আন্ডার 12 টুর্নামেন্টের উদ্দেশ্যে পাড়ি দেবে অংশুমান। কিন্তু প্রতিভা এবং স্বপ্ন, তার মধ্যে বাধা হয়ে দাঁড়ায় অনেক কিছুই। আর্থিক সচ্ছলতা তার মধ্যে একটা। অংশুমানের এই স্বপ্ন যাতে ব্যর্থ না হয় এবং অংশুমানের ক্রিকেটের ভবিষ্যতের কথা মাথায় রেখে এবার রাজ্য সরকারের কাছে তাদের আবেদন থাকছে।
He will be coming to the training session. We hope to have Jeff Thompson and Len Pascoe to work with the bowlers. We will play a match in Sydney. We'll see some of the iconic sights of Sydney. Then we will travel to the nation capital, which is Canberra. We will play.
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় যাতে অংশুমানের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তা আবেদন করা হয়েছে অংশুমানের পিতা অর্থাৎ অভিজিৎ সরকারের পক্ষ থেকে। ওনাদের বক্তব্য, অস্ট্রেলিয়া গিয়ে যে টুর্নামেন্টে অংশুমান অংশগ্রহণ করবে, সেখানে টুর্নামেন্ট চলা পর্যন্ত শুধুমাত্র টুর্নামেন্টের খরচ বহন করবে একাডেমি। কিন্তু অস্ট্রেলিয়া যাওয়া আসা এবং যেহেতু অংশুমান বর্তমানে অনেকটাই ছোট, তার সাথে অভিভাবকদের যেতে হবে, সেই খরচ বহন করার পরিস্থিতি কিংবা আর্থিক সচ্ছলতা নেই অংশুমানের পরিবারের, যার কারণে অস্ট্রেলিয়ার মাঠে পাড়ি দিয়ে ক্রিকেটের স্বপ্ন পূরণ করা এবং এক ধাপ এগিয়ে যাওয়ার লক্ষ্য যাতে পূরণ হয় অংশুমানের, তার জন্যে রাজ্যের ক্রীড়া দপ্তর ক্রীড়াক্ষেত্রে বিভিন্ন উন্নয়নমূলক কাজ সর্বদা করে আসছে। আর সেই উন্নয়নের মারফত অংশুমানের এই সাহায্য ক্রীড়াক্ষেত্রে এবং আগামী দিনে ত্রিপুরা রাজ্যের ক্রীড়ার ভবিষ্যৎ এবং ক্রিকেট জগতের ভবিষ্যৎ অনেকটাই উন্নত করতে পারে।
সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানিয়েছেন অংশুমানের পিতা। কি বলেছেন তিনি, শুনবো।
আমার নাম অভিজিৎ সরকার, বাড়ি ধর্মনগর টঙ্গিবাড়ি। আমার ছেলের নাম অংশুমান সরকার। ও ছোটবেলা থেকে ক্রিকেট খেলতে খুব ভালোবাসতো। যখন তার বয়স 4 বছর ছিল, তখন আমরা ওকে ক্রিকেট একাডেমিতে অ্যাডমিশন দিই। ও ছোটবেলা থেকেই ক্রিকেট শিখছে, এখনো ক্রিকেট কোচিং করছে বিভিন্ন জায়গাতে। তাই হঠাৎ একদিন আমরা ফেসবুকে দেখতে পাই যে দিল্লিতে একটা আন্ডার 12-এর ট্রায়াল হচ্ছে, এটা অস্ট্রেলিয়াতে নিয়ে যাবে, যে অস্ট্রেলিয়াতে অনেক বড় টুর্নামেন্ট হয়, যেটার নাম কুকাবুরা কাপ। এখন অল ইন্ডিয়াতে 13 জন সিলেকশন হয়েছে, এর মধ্যে অংশুমানও সিলেকশন হয়েছে। এখন অস্ট্রেলিয়া যেতে হলে গার্জিয়ান একজনকে যেতে হবে ওর সাথে। ও খুব ছোট, এখন যেতে পারবে না একা। তাই যারা ট্রায়ালটা নিয়েছিল মদনলাল ক্রিকেট একাডেমি থেকে, ওরা শুধু প্র্যাকটিসের ফ্যাসিলিটি দেবে, এখানে ম্যাচ টেস্টের ফ্যাসিলিটি দেবে, কিন্তু আসা যাওয়া থাকার কোনো ফ্যাসিলিটি ওরা দেবে না। কিন্তু আমরা দুজন এখন অস্ট্রেলিয়া যাওয়া খুবই কষ্টকর, কিন্তু আমার পক্ষে এটা বহন করা বা আমার পক্ষে এটা সামর্থ্য এখন নেই। তাই আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং আমাদের ত্রিপুরা রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ওনাদের কাছে আমার একটা আবেদন যে ওনারা যদি আমাকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেন, তাহলে আমার ছেলে অস্ট্রেলিয়া গিয়ে খেলতে পারে। তাই আপনার কাছে অনুরোধ, আপনারা যদি আমাকে একটু হেল্প করেন বা একটু সাহায্য করেন, তাহলে খুব ভালো হয়।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।